মুক্তিতে আর কোনো বাধা নেই। আমরা আশা করি সরকার আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশে এবং উনি মুক্তি পাবেন।
আপনার কি বলে, আপনার জামিন শুনানিতে কি বলেছেন?
জামিন দিয়েছে, বলছে পতাকা অবমাননার ইয়ে করছে কেন, পতাকা অবমাননার সর্বোচ্চ শাস্তি হতে পারে 1 বছর। তো এতদিন যে উনি রয়ে গেছেন এবং এই ভিজিবল যেই ওনাকে রাষ্ট্রদ্রোহ যেই ইয়েগুলো দিয়েছেন, এগুলো এখানে কিন্তু কোনো রকমের কোনো এই পর্যন্ত কোনো রকমের ইনভেস্টিগেশন কোনো ইয়ে নাই, কোনো রকম তদন্ত কোনো তদন্ত নাই, কোনো আপগ্রেডেশন নাই, কিচ্ছু নাই। অতএব এই যে এতদিন পর্যন্ত জেলে রয়েছে, এই জন্য ওনাকে জামিন দিয়েছে। এখন সরকার অপোজ করছে, সরকার বলছে উনি বের হলে এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ হবে এবং বিভিন্ন রাষ্ট্রের পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সে বিভিন্ন রকমের ইয়ে করতে পারে, সে পালিয়ে যেতে পারে অথবা সে অনেক কিছু বলতে পারে, এই বাংলাদেশকে অস্থিতিশীল হয়ে যাবে, এখানে আমাদের যে ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতি, ওই সম্প্রীতি বিনষ্ট হতে পারে।
সরকার কি অপোজ করছিল?
আমি তখন বললাম যে না, উনি হলেন দেশপ্রেমিক। কেন দেশপ্রেমিক? ওনার বক্তব্য হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী এবং জন্মভূমি স্বর্গের চাইতে উত্তম। উনি দেশপ্রেমিক, দেশপ্রেমের এই বারতা নিয়ে উনি কিন্তু সমস্ত সমাবেশ করেছেন, সমস্ত সমাবেশ করেছেন হিন্দুদের সুরক্ষার জন্য, সংখ্যালঘুদের সুরক্ষার জন্য, দেব দেবীর যত রকমের আমাদের ট্রাস্ট আছে, এটা ট্রাস্ট হওয়ার জন্য, হিন্দু ধর্মীয় ট্রাস্ট হওয়ার জন্য। এগুলো কোনো সাধারণ বিষয়, এগুলো কোনো দেশের কোনো অপরাধজনক কিছু না, বরং সরকারও এগুলো মেনে।